ओम नमः शिवाय, ऑल the best, सलाम, प्रणाम। आओ आओ आओ, अच्छा गाओ नहीं तो घर जाओ।
अपनी शायरी से इतना जल्दी तो मत डराओ।
हाँ,
पकाओ। पकाओ।
ये कमेंट देखकर अनु मलिक को और ना सताओ।
अरे आओ, जो भी आ रहा है जल्दी।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
স্যার ম্যাডাম, আমি তো হিন্দি জানি না, তাই আমি বাংলায় কথা বলবো। আমি হিন্দি একটু একটু বুঝতে পারি।
अच्छा।
आपका नाम क्या है?
নাম দিয়ে কি আর হবে স্যার ম্যাডাম, এই জীবনেই থাকতো না আর নাম, তাও জিজ্ঞাসা করছেন বলি নাম। আমি এক অসহায় পিঙ্কি।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
কেননা আমরা তো গ্রামে গ্রামে বাউল গান করে বেড়াই, এই যাওয়ার সময় একদিন হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর এই যে আমার পাটা পঙ্গু হয়ে যায়, সেই জন্যই বলছি নাম দিয়ে আর কি হবে।
ओ
अरे बाप,
कहां से आप?
আমি এসেছি কলকাতা সেই নদিয়ার থেকে। আজকে এই মঞ্চে খুবই কষ্ট করে এসেছি। এই যে এক পায়ে ভর দিয়ে দিয়ে, হাতে ব্যথা পায়ে ব্যথা, তবু এসেছি এই মঞ্চে। আর আমার সাথে আমার স্বামী এসেছে, সেই বেচারার চোখ দুটো অন্ধ, সেও এসেছে আমার সাথে খুব কষ্ট করে। সে মঞ্চে আসতে একটু ভয় পাচ্ছে, একই আমি ন্যাংরা, তাতে আবার ও অন্ধ। আপনারা যদি কিছু বলেন, সে ভয়েও আসছে না। আপনারা যদি বলেন তাহলে ডাকতে পারি ওকে আমি।
बिल्कुल।
आप क्या करते हैं?
কাজ আর কি করব, আমরা আমি আর আমার স্বামী দুজন মিলে গ্রামে গঞ্জে বাউল গান করে বেড়াতাম। সেই গানই তো ওই যে বললাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়ির সাথে ধাক্কা লেগে, তারপরেই আমার স্বামীর চোখ দুটো হারালো আর আমি পঙ্গু হয়ে। তাই কাজের কথা আর কি বলবো, বলতে গেলে খুব লজ্জা পাচ্ছে। আমরা দুজন মিলে এখন রাস্তায় রাস্তায় স্টেশনে ভিক্ষা করে আর গান করে ওই যা পয়সা হয় ওই দিয়েই সংসার চলে আমাদের। এখন পঙ্গু হয়ে গেছি বলে এখন আমাদের আর গানের জন্য কেউ ডাকে না। আগে ডাকতো অনেক জায়গায়, কিন্তু আমরা যেতাম না। আর দেখুন এখন আমাদের এমনই কপাল যে আমাদের আর কেউ ডাকে না।
ओ
अरे बाप।
আমরা শুনেছি যে এই Idol মঞ্চে আসলে কাউকে ফিরাই না, যেই হোক না কেন, কানা খুড়া সবাইকে একবার করে চান্স দেওয়া হয়। তাই এক বুক স্বপ্ন আর আশা নিয়ে এই মঞ্চে এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
আমরা আশা করি যে এই মঞ্চ থেকে আমরা খালি হাতে যাব না, আপনারা সবাই আমাদের ভালোবাসা দেবেন।
बिल्कुल बिल्कुल।
आप यहाँ क्या करने आए?
স্যার, আমি তো এখানে এসেছি আপনাদেরকে একটি বাউল গান শোনানোর জন্য। গান তো আমি গাইবই, কিন্তু তার আগে আমি আপনাদের আমার এই জীবন সম্পর্কে কিছু বলতে চাই।
अरे वाह,
गा रही हूँ।
আর আমার শরীরটা খারাপ ছিল তো আমি বাড়িতে ছিলাম, আর আমার স্বামী ভিক্ষায় গেছিল, কিন্তু সে গিয়ে মাথা ফাটা ফাটিয়ে এসেছে, জানি না কি করে কি হলো। তো তাকেই আমি ডাকবো, তার মুখ থেকে শুনে নিন। আর হচ্ছে তারও স্বপ্ন ছিল এখানে আসার, তো তাকেও যদি একটু সুযোগ দেওয়া হতো তাহলে খুবই ভালো হতো।
आई हैं, अब आप आई हैं, बुलाओ ना।
ওগো আসো, স্যার ডাকছেন, আসো আসো।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
নমস্কার করো।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম কানাই।
अच्छा।
কিন্তু আমার এই যখন অ্যাক্সিডেন্টটা হলো, আমরা যখন একটা জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছিলাম, তখন যে গাড়িতে ধাক্কা লেগে যখন অ্যাক্সিডেন্টটা হলো, সে অ্যাক্সিডেন্টে যখন আমার দুটো চোখ চলে যায়, তারপর থেকে আমাদের খুব খারাপ অবস্থা শুরু হয়। তারপর থেকে লোকজন তো বোঝেনি, কিছু একটা পেলে ট্রোল করা শুরু করে, ব্যঙ্গ করা শুরু করে। তখন থেকে সবাই আমার নাম দেয় যে অন্ধ কানাই, কারণ আমি আমি আমার তো দুটো চোখই হারিয়েছিলাম সেই অ্যাক্সিডেন্টে, সেই জন্য সবাই আমাকে বলে যে অন্ধ কানাই।
ओ गॉड।
তো আমার স্ত্রী যে বলেছে যে আমার কপাল কি করে কেটে গেল, আমার এই যে পা কি করে লাগলো, আমার তো কপাল কাটেনি স্যার ম্যাডাম, আমার তো পুরো মাথাটাই ফেটে গেছে। সেটা আজকে আমি আমার স্ত্রীকে বলছি, কেননা ও তো জানে না। আর আমার এই যে হাত কেটে গেছে, সেটাই আপনাদের সামনে আজকে আমি বলছি।
बिल्कुल।
স্যার ম্যাডাম, আমার স্ত্রীর খুবই শরীর খারাপ ছিল, আমাদের ঘরে কিচ্ছু ছিল না খাওয়ার, টাকা পয়সাও ছিল না যে বাজার করে এনে খাবো, চাল ডাল নুন তেল কিচ্ছু ছিল না। কেননা একটা সময় আমাদের সবই ছিল, কিন্তু সেই অ্যাক্সিডেন্ট করার পর আমরা একদম ভিখারি হয়ে গেছিলাম। তারপর আমি আমার স্ত্রীকে বলি যে তুমি তাহলে বাড়িতে থাকো, আমি একাই যাই আজকে কিছু ভিক্ষা করে নিয়ে আসি, না হলে আমরা চলবো কি করে, খাবোই বা কি, তোমাকেই বা খাওয়াবো কি, তোমারও শরীরটা খারাপ বলছো, তোমার জন্যও তো ওষুধ কিনতে হবে। তখন আমি সে আমাকে বলল যে তুমি চলে যাও, আমি বাড়িতে থাকছি।
बहुत सच्चे लोग होते हैं
বেরিয়ে যাই ভিক্ষার উদ্দেশ্যে, ভিক্ষা করতে, পেট তো চালাতে হবে। এরপর আমি কিছু গ্রামে ভিক্ষা করলাম, কিন্তু সেমন কিছুই পেলাম না। তারপর আমি একটু বাজারের দিকে গেলাম, যদি কিছু দোকানে ভিক্ষা করা যায় তাহলে কিছু হয়তো, যদি কোনো দোকান থেকে কিছু চাল দেয়, কোনো দোকান থেকে যদি নুন দেয়, তেল দেয়, তাহলে তো হবে। আর যেটা ভিক্ষা করলাম সেটা নিয়ে আমার আরো দুটো দিন কেটে যাবে। সেই জন্য আমি যখন রাস্তা ধরে হাঁটছিলাম তখন হঠাৎ পিছন থেকে একটি হয়তো কোনো বড় গাড়ি এসে আমাকে ধাক্কা মেরে দেয়, আর আমি সেখানেই পড়ে যাই।
Oh
তারপরে কি হয় আমি আর বলতে পারবো না। এরপর আমি যখন জ্ঞান ফেরে আমার, তখন আমি দেখি যে আমি হসপিটালের বিছানায় শুয়ে আছি। কিছুক্ষণ পর আমাকে সেখান থেকে ছুটি দিয়ে দেয় এবং যেসব দাদারা আমাকে হসপিটালে ভর্তি করেছিল সেখানে নিয়ে গেছিল, আমাকে এই যে অ্যাক্সিডেন্ট অবস্থায় নিয়ে যায়, আমার জীবনটা বাঁচায়, সেই দাদা ভাইরাই আবার আমাকে আমার বাড়িতে নিয়ে আসছিল। কিন্তু
তখন আমি দেখি, হঠাৎ দেখি বাড়িতে অনেক লোকজন এসেছে। আমি আবার ভাবলাম যে কি হলো আবার এই ভরা দুপুরবেলা। তখন আমার আমি তড়িহড়ি করে খোঁড়া পা নিয়ে গেলাম, গিয়ে দেখি আমার স্বামীটার আবার এই অবস্থা। বিধাতা আমাদের ব্যথার ওপরে ব্যথা দিয়েই যাচ্ছে। আমি আর কি বলবো, বলার কোনো ভাষাই পাচ্ছি না।
তারপর স্যার ম্যাডাম আমি আমার স্ত্রীকে বলি যে তুমি একটু শান্ত হও, যা হওয়ার তো হয়েছে, ভগবান যেটা করে সেটা হয়তো ভালোর জন্যই করে, যেটা ভগবান ভালো বোঝে সেটা হয়তো ভালোর জন্যই করে, না হলে ভগবান কেন আমাদের এত ধৈর্যের পরীক্ষা নিচ্ছে।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
এরপর যেসব দাদা ভাইরা আমাকে বাড়ি নিয়ে আসলো, সেই দাদা ভাইরাই যাওয়ার সময় আমাদের হাতে কিছু টাকা দেয়, তারপর তারা সেখান থেকে চলে যায়। আমরা কোনো রকম সেই দাদা ভাইদের বিদায় জানাই, কেননা আমাদের ঘরে তো কিছু ছিল না, তাদের এমনকি জলও পর্যন্ত খেতে দিতে পারেনি। কিন্তু সেই দাদা ভাইরা বলেছিল যে আমরা আবার আসবো, এসে আপনাদের দেখে যাব, কেননা তোমাদের তো আমরা চিনি, তোমরা অনেক বড় শিল্পী ছিলে। এই বলে তারা সেখান থেকে চলে গেল। আমরাও ভালো মতোই দু চার দিন কাটালাম, কিন্তু সেই কটা টাকা দিয়ে আর কি বা হবে বলুন, কতদিনই বা চলবে? বসে খেলে তো রাজার ভান্ডারও ফুরিয়ে যায়। তাই আমরা বাড়িতে বসেই চিন্তা করতে থাকলাম, কান্নাকাটিও করছি, ও আমার স্ত্রী খুব কান্নাকাটিও করছে যে কি করবে, এই ভেবে যে আমরা চলবো কি করে।
এরপর হঠাৎই একদিন সে দাদা ভাইরা আবার আসে আমাদের বাড়ি, এসে আমাদের দেখতে আসে যে কেমন আছি, আমার স্ত্রী কেমন আছে, কেননা সেও পঙ্গু, আমিও সে পঙ্গুর মতোই ঘরে পড়ে আছি, আমাদের চলবে কি করে, এই কথা ভেবে তারা এসেছিল। এসে বলল যে দাদা আর তুমি তো গান জানো, তাহলে তোমরা Idol মঞ্চে কেন যাচ্ছ না? আমি বললাম Idol মঞ্চ সেটা আবার কি? বললো হ্যাঁ, মুম্বাইয়ে একটি শহরে যে Idol মঞ্চ হয় সেখানে গিয়ে তোমরা দেখো, অডিশন দাও, যদি তোমরা সেই জাজেসদের খুশি করতে পারো তাহলে তোমরা চান্স পেয়ে যাবে আর জীবনে আবার ঘুরে দাঁড়াবে, সবাই কিন্তু তোমাদের গুরুত্ব দেবে।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian Idol ने आपको वो मंच दिया है।
আমরা তারপর সেই দাদা ভাইদের সহযোগিতায় আজকে এই Idol মঞ্চে খুবই কষ্ট করে এসেছি। এক বুক আশা, এক চোখ স্বপ্ন নিয়ে আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। জানি না আমরা কেমন করে আপনাদের কিছু বোঝাতে পেরেছি কিনা আমাদের কষ্টের কথা, কি হবে সেটাও আমরা জানি না, যে এখান থেকে গিয়ে আমরা কি করব, কি এখানেই আমরা চান্স পাবো, সেটুকু সবকিছু আপনাদের হাতে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
আর আমার স্ত্রী আজকে আপনাদেরকে একটি গান শোনাবে, কেননা আমার শরীরটা খুব একটা ভালো না, কেননা এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, শরীরটাকে আমি ঠিক করে আনতে পারিনি। তাই আমার স্ত্রী আজকে আপনাদের গান শোনাবে, আপনারা শুনুন, খুবই ভালো গান। আর গানটি যখন হবে সবাই কিন্তু একটু করতালি দিয়ে আমাদের সহযোগিতা করবেন, কেননা আমরা তো একটা সময় বাউল শিল্পী ছিলাম, তাই শিল্পীর কাছে হাততালিটাই সব থেকে বড়। আপনার সবাইকে আমি এটাই বলতে চাই যে স্যার ম্যাডাম, আমার স্ত্রীর গানে যদি কোনো ভুল হয় অথবা আমাদের কথায় যদি কোনো ভুল হয় আমাদের ক্ষমা করে দেবেন, কেননা আমরা আপনাদের দয়ায় আজকে এই Idol মঞ্চে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, আপনারা আমাদের দয়া করে ক্ষমা করে দেবেন। আর যদি গানটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া, তাহলে আমরা একটু ভালো মতো চলতে পারবো। আর বেশি কথা না বাড়িয়ে আমার স্ত্রীকে বলছি গানটি শুরু করার জন্য, আর সেই জন্যই আমি আমার স্ত্রীর হাতে এই মাইকটা দিয়ে দিচ্ছি, সে গানটি শুরু করবে।
ओह वाह,
তো সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
জানি রে খাঁচার পাখি, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে যাবি যদি যা, হরি বল হরি বল হরি বল। জানি রে খাঁচার পাখি, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে তুই নীল আকাশে যা, যারে যা কেটে যা, যারে তুই নীল আকাশে যা, যারে বাঁধন কেটে যা। জানি রে মনের কথা, জানি রে মনের কথা কাউকে বলার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে তুই পথ ভুলে যা, যারে মন ভেঙে যা, যারে তুই পথ ভুলে যা, যারে মন ভেঙে যা। জানি রে খাঁচার পাখি, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে তুই মনে ভেঙে যা, যারে যা, হৃদয় চিরে যা, যারে তুই মনে ভেঙে যা, যারে হৃদয় চিরে যা। জানি রে ভালোবাসা, জানি রে ভালোবাসা ভালো কথা নয়, জানি রে ভালোবেসে জীবন দিতে হয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन Idol बनेगा पता नहीं, लेकिन इंडियन Idol ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
है वो कहीं आपने आज जगा दिया हम सब।
आपने बहुत, मेरे लिए तो बहुत बड़ा काम किया, मैं आपको बता नहीं सकता। मेरी आज के बाद जो म्यूजिक मैं बनाऊंगा वो चेंज होगा आपकी वजह से। अगर मेरे नसीब हुए तो ये जरूर होगा।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.